আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ডাইলের ভুনা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন ডাইলটি ধুয়ে এখানে আমি বেশি করে তিনটা টমাটো দিছি, দুই তিনটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, রসুন একসাথে কাইটটা দিছি, দিয়ে স্বাদ মতো লবণ দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, আর অল্প একটু আমি এখানে ধনিয়ার গুঁড়া দিলাম। তারপরে আমি এখানে কিন্তু একটু আদা রসুনের ফাঁকি দিমু অল্প, একটা আধা চামচের কম হইব একটু, আর একটু আমি এখানে জিরা দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু এখন দেখুন আদা রসুনটা দিয়া তারপরে আমি কিন্তু এখানে তেল দিয়ে দেবো। তো তেলটা দিয়ে এখন আমি ভালো করে কিন্তু দেখুন ডালটারে মাখমু। তো তেলটা এখন দিয়ে দিতেছি। তেলটা দিয়ে আমি হাতে ভালো মতন মাখমু এই ডালটারে, বুঝছেন? তো দেখুন এখন আমি হাতে সুন্দর করে তেল দিয়ে দিলাম, একটু আন্দাজ করে দিয়ে কিন্তু হাত দিয়ে ডললা ভালো করে এটারে মাখিয়ে দেবো। তো আমি কিন্তু এখানে কোনো হলুদ দিই নেই, কারণ আমি আজকে এই ডালটা সাদা ভুনা করবো, এই জন্য কোনো হলুদ দিব না। তো দেখুন এইভাবে করে সাদা একবার রান্না করে খেয়ে দেখুন অনেক কিন্তু মজা লাগে গরম ভাতের সাথে। তো আমি দেখুন হাতটা ধোয়া দিয়ে এখন কিন্তু আমি এখানে এক বাটি পানি দিয়ে দিব। আমি বেশি একটা পানি দিব না, ডালটা যদি না গলতে দেরি হয় তাহলে একটু পানি বেশি দিবেন। তো আমার ডালটা তাড়াতাড়ি গলে যায়, এই জন্য কিন্তু দেখুন আমি সুন্দর করে পানিটা দিয়ে এখন ডাইকা ডালটা বসাই দিলাম। আর ডালটা যখন দুই তিনটা বলক, একটা বলক আইছে সুন্দর করে আমি আবার একটা উড়ান দিয়ে দিছি, দিয়ে কিন্তু ডালটা ইয়ে করছি। তো দেখুন এখানে ডালটা কিন্তু সুন্দর করে রান্না হয়ে আইছে। আর আমি এদিকে কিন্তু দুই তিনটা কাঁচা আমের টুকরা দিয়ে দিব যাতে একটু টক টক লাগে। আর ইয়ে করবো, দিয়ে কিন্তু একটু ডাইকা আরেকটু রান্না করবো। তো দেখুন ডালটা কিন্তু সুন্দর মতন পানি হয়েছে, আমি দেখতেছি লবণ হয়েছে নি। তো আমার এই ডাইলের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর একবার হইলেও এইভাবে ডাইল রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তা আমি দেখুন এখানে কিন্তু একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়া আমি এই ডাইলের মধ্যে একটা দাগানি দিব। তো দেখুন এখন ডালটা সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে আমি একটা সাইডে নামায় রেখে দেবো। রেখে তারপরে কিন্তু আমি এখানে দেখুন এখন ডালটা কিন্তু সুন্দর মতন শুকনো শুকনো হয়ে আইছে। তো এখন আমি একটা সাইডে রাখে তারপর ডালের লগে দাগানিটা ই করবো। তো আমি এদিকে দুইটা শুকনো মরিচ আর শুধু রসুন দিয়ে আমি কিন্তু এই ডালের দাগানিটা দিব। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু ডালের দাগানিটা একটু লাল লাল করে ভাজা নিব। যখন সুন্দর করে একটু লাল লাল করে ভাজা হয়ে যাব তখন আমি এটা ডালের মধ্যে ঢেলে দেবো। তো দেখুন এদিকে এটা সুন্দর করে একটু লাল হইতে থাকুক। তো আমি এখন দেখুন ডালটা সুন্দর করে আবার চুলায় বসাই দিলাম। বসাই এখন কিন্তু আমি দাগানিটা দিয়ে দিলাম। তো আমার এই ডাল রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে গা। এখন কিন্তু আমি ডালটা সুন্দর করে ডাইকা নামাই দেবো। তো ডাইলের দাগানি দিয়া কিন্তু আমি আর চুলার মধ্যে বেশি ক্ষণ রাখবো না, আমার ডাল রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে। তো আমি এখন দেখুন রেখে দেবো। দেখুন কত সুন্দর ডাল রান্না হয়ে আছে। এখন আমি ডালটা রেখে নামাই দেবো।